তো হে হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আর আজ তোমাদের এমন একটি কেল্লা দেখাতে চলেছি যেটি সাতনাতে মধ্যপ্রদেশ এ অবস্থান করছে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আরও অনেক তথ্য জানতে পারবে। এখন চলে এসেছি মাধবগড় কেল্লার কাছেই রয়েছে সাতনা রিভার, নদীর পাশেই রয়েছে সেই কেল্লাটি, সেটি পুরো ধ্বংসাবশেষ। আর এটি হচ্ছে সাতনা নদী। তো এই হচ্ছে এখানকার এন্ট্রি গেট, আর ঢুকেই তোমরা এরকম একটি ভিউ দেখতে পারবে। তো চলো ভিতরে গিয়ে তোমাদের আরও দেখাচ্ছি। দুর্গটির সামনে নদী আর পাহাড় পর্বত রয়েছে, সুন্দর একটি দৃশ্য। তোমরা যদি এখানে আসতে চাও তাহলে তোমরা সাতনা রেলওয়ে স্টেশন থেকে 7 থেকে 10 কিলোমিটার দূরে তোমরা এখানে টোটো করে বা অটো ধরে চলে আসতে পারবে। এখানকার ভিউ খুবই সুন্দর। এটি নদীর পাশে অবস্থিত। এটি অনেক পুরনো হওয়ার কারণে পুরো ধ্বংসাবশেষ হয়ে গেছে, তার কারণে ভিতরে এন্ট্রি করতে দেয় না। তাও তোমাদের ভিতরের ভিডিওটি তোমাদের দেখাচ্ছি, তো ভিডিওটি শেষ অবধি দেখে থাকো, এটি পুরোপুরি ভয়েস ওভারে হবে। ভিতরে যাওয়ার আগে তোমাদের বাইরের কিছু ভিডিও বা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। আর এখানে বাইরে অনেকগুলি শিব মন্দির রয়েছে, তার মধ্যে অনেকগুলি বড় মন্দিরও রয়েছে। একটা তোমাদের মন্দির দেখি সেটি ভালো রয়েছে, বাকি সবই খুবই ধ্বংসাবশেষ আকারে রয়েছে। তো ভিডিওটি এবার তোমাদের ওখানের ভিতরে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে একটি শিব মন্দির। তো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাই কেমন আগেকার মন্দিরটি ছিল। এই হচ্ছে মন্দির, ধ্বংসাবশেষ। আর এই হচ্ছে নন্দী মহারাজ, কিন্তু শিবলিঙ্গে শিব নেই, সবই ধ্বংসাবশেষ হয়ে গেছে। আর এই দেখো পাশে আবার একটি মন্দির রয়েছে, এটা তালা বন্ধ অবস্থায়। এটা মনে হয় পুজো হয়, লাইটিং লাগানো আছে, তার মানে এটি ভালো অবস্থাতেই রয়েছে। আর ওই আরও পাশে আরও দু তিনটি শিব মন্দির রেখেছে, সেখানে শিবলিঙ্গ রয়েছে। বলছিলাম এখানে বাইরে দুটো শিবলিঙ্গ রয়েছে, এখানে একটি আর এখানে একটি। ভালো অবস্থাতেই রয়েছে শিবলিঙ্গ দুটি, নন্দী মহারাজও রয়েছে। আর এই যে পাশেই দুর্গটি। তো চলো এবার তোমাদের দেখাই এখানকার মেন দুয়ার কোনটি। তো চলো ভিডিওটি দেখো। প্রথমে যে প্রবেশ করবে সেই সামনে তোমাদের পড়বে হচ্ছে এই মেন দুয়ারটি। আর সবই বড় বড় পাথর দিয়ে তৈরি করা তখনকার সময়ের। দেখো তোমরা দুর্গটি দেখছো, এই দুর্গর সামনে দুটি, আমার মনে হয় এটি এখানটায় সেনা থাকতো, দুই ধারে দুটি সেনা, ভিতরে কাউকে প্রবেশ করতে না দেওয়ার জন্য। আর কেউ যদি প্রবেশ করে তাদের চেকিং করে তারপর প্রবেশ করতে দেওয়া হতো। তার জন্য এখানে দুটি সেনাদের জন্য ঝড় বৃষ্টি বা কোনো যেন অসুবিধে না হয় তার জন্য এখানে দুটি স্তূপ দাঁড় করা রয়েছে। আর এই হচ্ছে এখানকার মেন দুয়ার, কতটা বড় তোমরা দেখতেই পারো। তারাও তোমাদের ব্যাক ক্যামেরায় আমার তোমরা আন্দাজ করতেই পারো এটি কতটা বড় দুয়ার, কাছে যায়। এই হচ্ছে কত বড় দুয়ার একটি, আমার থেকেও দুগুণ বড় তো হবেই, 2-3 গুণ। এই হচ্ছে কেল্লার ভিতরের দৃশ্য। অনেক কিছু ধ্বংস হয়ে যাওয়ার কারণে কিছুই আর বেঁচে নাই, খুব সামান্য কিছুই বেঁচে আছে, সবই ধ্বংসাবশেষ হয়ে আছে। আমি একটি শর্টকাট রাস্তাতে ঢুকলাম তার জন্য প্রবেশ করার জন্য, তোমাদের দেখানোর জন্য। আবার একটু পরে চলে যাব, এটি কোনো ঢোকার পথ নয়। এই যে ভিতরে সেমন কিছুই আর বেঁচে নেই, সবই ধ্বংস হয়ে গেছে যুদ্ধর কারণে। আর এখানে বেশি সময় নষ্ট না করে খুবই ঝোপঝাড় রয়েছে, তার জন্য বেশিক্ষণ না থাকাই ভালো। তো চলো বাইরে বেরিয়ে যাই, আরও ইতিহাস তোমাদের বলছি। আর এই দুর্গটি বড় বড় প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে চারিদিকটি, প্রায় বড় বড় পাথর দিয়ে একদম তৈরি করা রয়েছে এই প্রাচীরটি। আগেকার যুগের প্রাচীরটি দেখো, বড় বড় রঙিন রঙিন পাথর দিয়ে তৈরি করা, তার কারণে খুবই শক্ত, এখনও নষ্ট হয়নি। পাশেই রয়েছে এই নদীটি।
মারাঠা সাম্রাজ্যের সময় এই দুর্গে সৈন্য মোতায়েন থাকতো এবং এটি আশেপাশের দুর্গগুলির সঙ্গে মিলিত এক ধরনের প্রতিরক্ষা বলয় তৈরি করেছিল। শত্রুদের আক্রমণ ঠেকানো এবং রাজকীয় আদেশ কার্যকর করা এবং পাহাড়ি পথে নিরাপত্তা বজায় রাখার জন্য এই দুর্গটি ভূমিকা রয়েছে।
যদি এটি না ভেঙে পুরোপুরি অস্তিত্ব থাকতো তাহলে নিশ্চয়ই এটি খুবই সুন্দর দেখতে হতো। তো কিছু করার নাই, যুদ্ধ হওয়ার কারণে এখানে সব কিছুই ধ্বংস হয়ে গেছে। যতটা পারলাম তোমাদের দেখালাম। আর ভেতরে তো কোনো প্রবেশ করেও লাভ নেই, কারণ অতটা কিছু বেঁচে নেই, সবই ঝোড়ঝাড় হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো জানাবে। তোমাদের এই পুরনো ইতিহাস তুলে ধরলাম এই উত্তরপ্রদেশের একটি জায়গায়, এটা সাতনাতে। এইভাবে কিছু ইতিহাস আমাদের থেকে দূরে চলে যায় কিছু ধ্বংস হওয়ার কারণেই, কিন্তু তাও এটি ধরে রাখা হয়েছে, এটি যেন কোনো কারণেও যেন ইতিহাস পাতা থেকে না মুছে যায়। পাথরই তোমরা দেখতে পাবে আসলে, কারণ এই যে জায়গাটি পাহাড়ি এলাকা, মাটির থেকে পাথরই বেশি পাওয়া যায়।
তোমাদের এই কেল্লার ব্যাপারে খুবই সুন্দরভাবে ইতিহাসটি তোমাদের বলে দিলাম। আর এটি খুবই পুরাতন হওয়ার কারণে বারবারই তোমাদের বলছি ভিতরে ঢুকতে দিচ্ছে না। আর তোমরা যদি এসে থাকো এই দিকে, তোমরা নিশ্চয়ই এটি দেখতে পারো আশেপাশে থাকলে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। কেউ যদি MADHYAPRADESH আসতে চাও এটি যেন নিশ্চয়ই দেখবে, এটি খুবই পুরনো একটি ইতিহাস। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। তো আজকের মতন টাটা।